যে সাত অভ্যাস আপনাকে স্মার্ট করবে। সবাইকে সম্মান দিতে শিখুন, হোক সে রিক্সা চালক কিংবা আপনার অফিসের বস। কারো বেতন, চাকরি, ব্যবসা নিয়ে সরাসরি কোনো প্রশ্ন করবেন না। কেউ পাসওয়ার্ড দেওয়ার সময় ভদ্রতার সাথে চোখ অন্যদিকে ঘুরিয়ে ফেলুন। কেউ ন্যূনতম সাহায্য করে তাকে ধন্যবাদ দিতে শিখুন। কারো কাছ থেকে কোনো কিছুতে উপকৃত হলে যথাযথ মূল্যায়ন করুন। বন্ধুত্বের উপর সব সময় বড় আবদারের আশা করে থাকবেন না। সব সময় যে কোনো কিছু ফ্রিতে পাওয়ার আশায় থাকবেন না।